আসসালামু আলাইকুম বন্ধুরা, RK Riaz ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে ভূমি ও খারিজ অধিদপ্তরে ভূমি রেকর্ড ও খারিজ অধিদপ্তর বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনার প্রায় তিন হাজার সতেরোটি পদ রয়েছে। তো এখানে বিভিন্ন ধরনের বড় বড় কয়েকটি সার্কুলার আছে। তো মূলত এই ধারাবাহিকভাবে আমি প্রত্যেকটি পদে বা কোন পদে কী কাজ, আপনার কী কী যোগ্যতা লাগবে সে বিষয়ে আপনি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো বা এ আপনি যদি আমার চ্যানেলে নতুন থাকে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনি এই ভূমি অধিদপ্তরের সমস্ত আপডেট তথ্য আপনি ভিডিওর মাধ্যমে পেতে পারেন। এবং যদি কোনো আপডেট মিস হয়ে যায় বা যদি কোনো প্রশ্ন আপনাদের আপনাদের থেকে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো মূলত আজকের এই ভিডিওতে আলোচনা করব যে আপনার যে ভূমি অধিদপ্তর যে একটি প্রায় পদ আছে হচ্ছে সার্ভেয়ার। তো সার্ভেয়ার সার্ভেয়ার পদের কাজ কি, মূলত আজকে ভিডিওতে আলোচনা করব সার্ভেয়ার পদের কাজ কি, আপনার এখানে পরীক্ষা পদ্ধতি কেমন, কী কী সুযোগ সুবিধা আপনি এখানে ভোগ করতে পারবেন এবং আপনার এখানে পদোন্নতি আছে কিনা সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এক হচ্ছে আপনার সার্ভেয়ারের যে কাজ, সে কাজকে আপনার পি সত্তর সিট ও ব্লু প্রিন্ট সিটে ক্লিয়ার ক্লিয়ারে কাজ করা, আপনার এখানে কাজ করবেন। এরপর হচ্ছে আপনার সরজমিনে তদন্ত করতে, আপনি যে সরজমিনে তদন্ত করতে যাওয়া লাগতে পারে বা সরজমিনে তদন্ত করবেন। এরপর হচ্ছে আপনার ভূমির অবস্থান, পরিমাণ ইত্যাদি সম্পর্কে প্রতিবেদন প্রদান। আপনি তদন্ত করতে যে আপনার সেই ভূমির অবস্থান এবং পরিমাণ কতটুকু পরিমাণ আছে এবং সেই সম্পর্কে আপনাকে একটি প্রতিবেদন তৈরি করা লাগবে। এরপর হচ্ছে আপনার অন্তঃজেলা সীমানা ও মৌজা সীমানা নির্ধারণ, আপনার যে মৌজা সে মৌজা সীমানা নির্ধারণ করা যে একটা কাজ বা প্রক্রিয়া, এই কাজগুলো কিন্তু আপনাকে করা লাগতে পারে। এরপরে হচ্ছে আপনার যাচের সময় নকশা চেক করা। এরপর হচ্ছে আপনার কি করতে হবে, আপনাকে নকশা চেক করতে হবে যে আপনার নকশার সমস্ত কিছু ঠিক আছে কিনা। তো মূলত এই হচ্ছে আপনার সার্ভেয়ারের কাজ। তবে এখানে কিন্তু আসলে আহামরি অনেক কাজ থাকে না বা কাজের চাপ কিন্তু অতটা থাকে না, তুলনামূলক কম। তবে এখানে মানসম্মত একটি চাকরি। তবে এখানে কথা হচ্ছে পরীক্ষা পদ্ধতি কেমন, আপনার এখানে কোন কোন পরীক্ষা পদ্ধতিতে আপনি অংশগ্রহণ করতে পারবেন। এখানে পরীক্ষা পদ্ধতি আপনার যেহেতু বড় সার্কুলার, এত বড় সার্কুলার বিগত বহু বছর ধরে কিন্তু আপনার ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর থেকে দিচ্ছে না। তো যেহেতু বড় সার্কুলার, এখানে আপনার পরীক্ষা যে এমসিকিউ হবে বা লিখিত হবে এটা বলা মুশকিল। তবে বিগত বছরের পরীক্ষা প্রশ্ন যদি আপনি দেখেন কিন্তু সেখানে আপনি দেখবেন পরীক্ষা কিন্তু লিখিত আকারে হয়েছিল। তো যেহেতু আপনার এবছরের পরীক্ষা সার্কুলারটি বিশাল বড় বা বড় মাপের একটি সার্কুলার এবং এখানে প্রচুর প্রার্থী রয়েছে বা প্রচুর আবেদন পড়বে, যেহেতু এখানে অনেক আবেদনগুলো পড়বে, সেই আবেদন পড়ার প্রেক্ষিতে আপনার কিন্তু প্রথমে এমসিকিউ পরীক্ষা হতে পারে। লিখিত পরীক্ষা মাস্ট বি এখানে আপনাকে অংশগ্রহণ করতেই হবে। এই লিখিত পরীক্ষার আগে জাস্ট এমসিকিউ পরীক্ষা মানে হচ্ছে বাতিল করা পরীক্ষা বা বাছাই করা যে প্রক্রিয়াটি রয়েছে, এই বাছাই করা প্রক্রিয়া কিন্তু আপনাকে এখানে আগে লিখিত পরীক্ষা এমসিকিউ পরীক্ষা অংশগ্রহণ করতে হবে, সম্ভাবনা রয়েছে আর কি। তো এমসিকিউ পরীক্ষা লিখে যদি আপনি উত্তীর্ণ হতে পারেন তাহলে কিন্তু আপনি লিখিত পরীক্ষায় দিতে পারবেন আর কি এইভাবে। তো পরীক্ষা আপনারা এমসিকিউ এবং লিখিত দুই ধরনের পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন বা দুই ধরনের পরীক্ষা আপনারা চেষ্টা করবেন নেওয়ার জন্য। এরপরে হচ্ছে আপনার এখানে কি কি সুযোগ সুবিধা ভোগ করবেন, যে এখানে আপনাদের সাপ্তাহিক দুই দিন ছুটি, এটা তো আপনারা থাকবেনই। এরপরে আপনার এখানে কাজের তেমন প্রেশার নেই, আপনার রিল্যাক্সে আপনার এই জবটি করতে পারবেন। এরপরে হচ্ছে আপনার এখানে কিন্তু যে পেনশন ব্যবস্থা, সেক্ষেত্রে পেনশন ব্যবস্থা কিন্তু আপনার এই চাকরিটি পেয়ে থাকবেন। এরপরে হচ্ছে আপনার পরীক্ষা পদ্ধতি বললাম, পদোন্নতি হয় কিনা। দেখুন এই ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের যে পদগুলো আছে ম্যাক্সিমাম পদ কিন্তু আপনার ব্লক পোস্ট মানে এরকমই, আপনার এখানে পদোন্নতি কিন্তু তেমন হয় না, বা আপনি যে গ্রেডে জবটি পাবেন আপনার মূলত চাকরির শেষ সময় অবধি কিন্তু আপনি ওই পদটি পাবেন বা ওই পদটি আপনার থেকে যাওয়া লাগতে পারে। তো এখানে পদোন্নতি তেমন হয় না বললেই চলে, এখানে পদোন্নতির সংখ্যা খুবই সীমিত বা খুবই কম। তো বন্ধু, আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।